তুমি সম্পর্ক কিভাবে তৈরি করবে সেটা তোমার ব্যাপার।
হঠাৎ করে আমার মনে পড়ে গেল।
আমি তোমাকে চিনি,
যা বাবা, মনে করুন আপনি যাচ্ছেন ওইখানে, এবার হঠাৎ করে আমার দেখা হয়ে গেল, আমাকে চিনতে পারবেন?
আমি কোথায় যাই না যাই আমি তোমাকে চিনি, আমি না, আমি জানিনি, আমি তোমাকে দেখিনি।
জানেন না? চলো চলো।
তুমি এখানে দাঁড়াইছো, শুনো, তুমি
এমন ভাবে মাছ হাত ফাত এমনি এমনি ভিজবেন না, পাই যাবেন। নমস্কার বন্ধুরা, আমি Prithviraj মিশ্র, Bangali Babu চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আরো একটা নতুন একটা পাগলামো ভিডিও করেছি, প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিওটা কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই এই ভিডিওটাকে প্রচুর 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 শেয়ার করুন।
শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর ঘন্টা টিপুন।
কি দাদা ওয়ার্কে বেরিয়েছো?
হুম হুম।
হ্যাঁ, এমনি এমনি করে হাঁটো না, এমনি এমনি করে হাঁটো।
ও ভাই এখনো পারবো নি।
না না, হাঁটো হাঁটো, এরকম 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 করো করো, এরকম করো। হাতটা উপর দিকে এবার তুলো না, একবার Hari বল বলো।
Thank you, thank you, thank you.
Thank you লয়, চলো না।
হ্যাঁ, তোমার কোথায় বাড়ি তাহলে?
হ্যাঁ চলো, আমার বাড়ি নাই তাহলে মানে?
হোমলেস?
হ্যাঁ ইয়েস, হোমলেস।
আচ্ছা আচ্ছা, thank
ইয়ে জিরাবাদটা কোন দিকে?
জিরাবাদ উপর দিকে,
উপর দিকে বলতে কোন দিকে হয়ে যাবো আমি?
এই সোজা,
সোজা বলতে কতটা এখান থেকে কতটা?
এখান থেকে 4 কিলোমিটার।
4 কিলোমিটার একদম সত্যি জানো তো?
হ্যাঁ হ্যাঁ
যদি না হয় এখানে কিন্তু মেরে পর পুঁতে দেবো, এখানে মেরে পর পুঁতে দেবো।
হ্যাঁ, 4 কিলোমিটার একদম
যাওয়ারটা কোন দিকে? হ্যাঁ কোন দিকে?
এদিকে
এদিকে মানে সোজা।
সোজা।
কোন তো কতটা সোজা?
হ্যাঁ, বহুত এখান থেকে
বহুত মানে আমি এখান থেকে হেঁটে যেতে পারবো তো?
হেঁটে চলে যেতে পারবে বিশাল।
হেঁটে কেন যাবো আমি?
কোথায় গিয়েছিল? আপনারও বাড়ি? আপনি চলে যান,
কি দরকারটা
আমার এদের সাথে দরকার আছে।
কি দরকার সেটা বলতে হবে
কি দরকার বলতে হবে?
আপনি যান না,
না, দরকারটা কি আগে বলো।
আমি এদেরকে চিনি, আপনাকে চিনি না।
you.
আমি এখানে এই তো, চলো না হাঁটবো তো একসাথে। একটু ছোট না, আমি যেমন বললাম এরকম ভাবে একটু ছোট ভালো লাগবে না।
আমার মতো করে চলো, আমার আরো বেশি ভালো লাগবে।
আমি তোমার মতো যাবো না, না তুমি এরকম একবার শুয়ে দাও এখানটায়।
ঠিক আছে, আমার মতো করে চলো, তোমার আরো ভালো লাগবে।
দাঁড়াও, তুই কি না তোমার মতো কেন কেন চলতে যাবো?
হ্যাঁ,
তোমার কথা শুনবো আমি এখানটায়? দাঁড়াও দাঁড়াও, কি বলছো তুমি? পালাচ্ছ যে?
তাহলে তুমি ভাই কি বলছো বল, যে তোমার কথা আমাকে শুনতে হবে?
আমি কিছু বলিনি। হ্যাঁ আমার কথা শুনতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেন শুনবে না কেন?
কেন
আমি কেউ না নাকি? আমাদের কেউ কিছু মনে হচ্ছে না? আর গায়ে হাত বোলাচ্ছ কেন?
না, কিছু মনে হয় তোমাকে আরাম লাগছে তার জন্য।
আমাকে আরাম লাগছে।
তোর বাড়ি কোথায় বলতো? বেশি বকছিস কেন তো?
কে বলছি বকছি না, একদম বকিনি তো।
এত একদম বেশি বকবি না একদম। তোর মাথায় প্রবলেম আছে কি?
না আপনার মাথায় প্রবলেম আছে।
আমার মাথায় প্রবলেম আছে?
হ্যাঁ পুরো বোঝাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে, প্রবলেম আছে তো আপনার মাথায়, মেনে নিচ্ছেন?
এক চড় মারবো এখানে সকালবেলার থেকে,
হ্যাঁ মারুন। সকালবেলা দাদা এই তো সূর্য এই মাত্র ডুবলো দেখছি,
সকালবেলার থেকে টানিয়ে মেরে দেবো, বুঝতে পারছিস?
সকালবেলার থেকে মারবেন আমাকে?
হ্যাঁ, তোর মতো এরকম পাগল আমি দেশে দুটো দেখিনি, বুঝতে পারছিস?
দেখুন,
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো, সত্যিই পাগল।
দেখতে পাচ্ছেন?
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি নেই বললাম তো, হোমলেস।
কোথায় বাড়ি বল? হ্যাঁ, তো কোথায় থাকিস তুই?
অমুক জায়গায়, অমুক জায়গায়, অমুক জায়গায়, এই সোজা যে বাঁ দিকে যে সোজা।
অমুক জায়গাটা কোথায়? পাগল যে রে।
একদম না মারতে পারবে না তুমি, তোমাকে তো মারি দেবো আমরা।
মেরে পর পুঁতে দেবো। কেন মারতে পারবেন? কিসের জন্য?
ওই 4 কিলোমিটার যদি না হয়।
আপনি জানলেন কি করে যে 4 কিলোমিটার?
4 কিলোমিটার আমরা তো জানি।
আপনি হাসছেন এভাবে? আপনি ঠিকভাবে বলুন যে কতটা জিরে বা দেখেন কতটা।
হাসবে না, এখান থেকে 4 কিলোমিটার।
আপনি সত্যি একদম জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম জানেন? আর যদি না হয় আমি কিন্তু ঘুরে এসে এখানে মেরে পর বালি পুঁতে দেবো।
সেটা দেখে নিবো, কাকে পুঁতবো, তোমাকেই মারি পুঁতে দেবো।
বেশি হাত পা কিসের জন্য, আমাকে কিসের জন্য মারবেন?
তুমি যখন বলছো আমাকে মারি পুঁতে দেবো, আমি করতে পারবো না তোমাকে।
মিথ্যা কথাটা আপনি বলছেন তো রে বাবা, আমি কি অবাক ব্যাপার? তো মিথ্যা কথাটা আপনি বলছেন তো, মিথ্যা কথাটা আপনি বলছেন 4 কিলোমিটার এই রাস্তাতে যাবো, যদি না হয় আমি কিন্তু এখানেই মারে পর পুঁতবো তোমাকে একদম শেষে কোনো নাই।
তুমি পেয়েছো কাউকে হ্যাঁ, সেটা হবে শেষে। হ্যাঁ, যা হবে
না, হাত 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 তুলবেন না একদম। হাতটা কিসের জন্য তুলছেন আপনি?
4 কিলোমিটার আর একা যাবাক নেই কোথাও।
তাহলে কিন্তু আমি এখানেই মারে পর পুঁতবো আপনাকে।
হ্যাঁ, ওখানে। হ্যাঁ,
কি হওয়া মানেটা কি?
4 কিলোমিটার বাদে যদি না বাইরে পুঁতে দিবে আসে যদি না হয়, তার আগে তোমাকে মারবো যদি 4 কিলোমিটার যদি তার ঘেরা হয়।
তাহলে আমাকে কি মারবেন নাকি? মারুন মারুন, দেখছি। গায়ে হাতটা দিন, গায়ে হাতটা দিয়ে দেখান। মারুন মারুন।
হাতটা দিয়ে যাবো কি এখন শুধু শুধু আজকা যাবো না?
কেন আমি আপনাকে মেরে পর পুঁতে দেবো বলছি।
না, আমি আজকা তুলবো না তো হাতটা তোমার উপরে।
কেন তুলবেন না কেন?
না, কোনো মতেই
না কেন তুলবেন না কেন? কিসের জন্য তুলবেন না?
আমি কেন ব্যানার্জি মারতে যাবো তোমাকে আমি?
তো মারবেন না?
না, তাহলে আমাকেই মারো তুমি, দেখি মারো।
তা আমি আপনাকে তাহলে মারবো। সত্যি তো?
হ্যাঁ মারো মারো, হ্যাঁ মারো, তারপর আমি মারবো তোমাকে একটা।
দেবো একটা, দেবো নাকটাতে, একটা নাকটাতে দিয়ে দেবো দুপ করে,
লাও, হ্যাঁ লাও, লাগাও লাগাও।
সহ্য করতে পারবে? এইখানে মেরে পর পুঁতে দেবো, একদম এখানে পুঁতে দেবো। তাহলে সত্যি জানেন তো 4 কিলোমিটার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
টাইম লিবে একটু।
আপনার সাথে যাবো কি?
আমি তো লক্ষ্মী সাগর যাইনি,
না চলুন না, আমি জানি না তো।
আমি যাইনি তো।
না চলুন না। আরে দাদা আপনি হেঁটে পালাচ্ছেন আমাকে ভুলভাল অ্যাড্রেস চারদিকে। তের সালার কি আছে দাদা বাবা,
দেখো বল বল, লক্ষ্মী সাগর কোথায়?
লক্ষ্মী যাওয়ার বক্ষ্মী যাওয়ার কি? এই দাদা তখন বুঝতে পারছেন না। আসুন আসুন, কি ব্যাপার হচ্ছে?
লক্ষ্মী সাগর যাবে বলছে কোথায়?
ফেলে দিয়ে যাবে, চলে যাও।
আমি তো বললাম ওইদিকে,
তা ওর সাথে যাবো বলছি তো আমি।
না, আমার লোক যাবো না তো,
আমি তো যাবো নি,
না ওকে নিয়ে যাবো তো আমি।
কি করতে যাবে?
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ, তুমি বুঝে করে যাও কি?
না আমাকে নিয়ে যেতে, আমি আপনার সাথে যাবো কি? যাও, ভুল হলে কে দায়িত্ব নেবে এগুলো? এই যে, হ্যাঁ
তুমি বুঝে করে যাও, তুমি বুঝে করে যাও।
আমরা জানি নি।
ঠিক আছে, পেছনে তাকালে এখানে মেরে পুঁতে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমি
তুই হ্যাঁ,
আপনার প্রবলেমটা কোথায় বল?
আমার প্রবলেমটা কোথায় বলো?
আমার প্রবলেম এই পুরোটাই, আমার প্রবলেম হচ্ছে গেদে প্রবলেম।
হ্যাঁ,
আরো পেছনে ফিরে তাকাবেন না, মানা করছি আর তাকাবেন না। একবার মানা করে দিলে কেউ আমার কথা খেলাপ করে না। আপনারা দেখছি পেছনে তাকালে মেরে বালি চাপা দিয়ে দেবো, সত্যি বলছি, মেরে বালি চাপা দিয়ে দেবো।
আমি আপনাকে বলবো কিসের জন্য? তবে না, আমি তো জিজ্ঞেস করছি।
হয়তো ওরা তো চিনে নেই আপনাকে।
কে বলেছেন? আপনি কি করে জানলেন যে চিনে নেই?
না না, আমরা চিনি না,
আমার নিজের সামনে ঘরে আপনিও জানেন না বললে কি হবে?
আপনার নিজের সামনে ঘর বললে হবে?
তাই কি হলো?
আমি তো দেখেছি।
দেখি যেতে গেলে ও তো বলছে আপনাকে চিনিনি,
আমরা চিনি।
আপনি আমি কি আপনার সাথে কথা বলছি? অবাক ব্যাপার তো দাদা।
আমিও তো আপনার সঙ্গে কথা বলছি নি।
তাহলে আপনি একটু সাইডে যান না, আপনার সাথে কথা বলছি না, আমি তো এর সাথে কথা বলছি।
আরে আমরা তো একখানে রে, আমার
তো একখানে তো কি হয়ে গেছে তাতে?
আমি তো আপনাকে চিনি, আমি তো আপনাকে চিনি।
তুই চিনুস?
না
চল তাহলে।
কেন চলবে যাবে এরকম করলে হয় না।
তো চিনে নাই ছাড়ো,
না, চিনি নি আমি।
না ছাড় না, না সং করতে হবে একটা রাস্তাতে।
তোমার সঙ্গে কোনো সঙ্গ নাই বাবু, তোমাকে চিনে নাই ছাড় দাও।
মনে করো দাঁড়া, আমি একা এবারে কোথায় নেগেটিভ
তুমি কোথা নেগেটিভ বলছো?
না,
বলছি দাদা?
তুমি চিনতে পারো, কোথাও দেখেছো চিনতে পারো,
হ্যাঁ,
তা হ্যাঁ সেটা তো আমি তো
ও চিনে নাই বাস।
তোমার
পরিচয়টা
সেটা
প্রবলেমটা কি আছে বলো না,
দিচ্ছি, পরিচয় সেটা তো আপনি এত রাগছেন কেন?
পরিচয় দাও, তার তোমার প্রবলেমটা কোথায়?
প্রবলেমটা কি?
আমি রাগিনি, তুমি
বলো আর কি।
তোর বাবা এত রাগিয়ে গেলে হয় নাকি?
রাগার কথা বলছো।
আমি একটা কথা আপনাকে, আপনার সাথে আমি ওইরকম কোনো কথাই বলিনি তো, তা ওইরকম করে চিৎকার করলে হবে?
ঠিকই আছে, ঠিকই আছে, চিৎকারের তো কিছু নেই।
আপনি মারার মতন চলে আসছেন।
না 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 না,
কোথায় মারার মতো? আমি তোমাকে বলছি যে ও তো চিনে নাই, ও তো বলছে চিনিনি আমি।
এই তো আমি হাত ফাত দেখা যায়, এরকম করলে কি হয়? তা যান সোজা চলে যান, একদম দাঁড়াবেন না এখানে।
হ্যাঁ, তো দাঁড়ালে তো কি হলো?
না দাঁড়ানো চলবে না। তা চিনে না নাই বলছে,
কেন চলবে? তো চিনে নাই, তো চিনে নাই যেটা বলছে সেটা তো।
আমার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তো চিনে না যখন দাঁড়ান, চিনে না দাঁড়ান, বলুন। তাহলে যখন বলছো যে চিনি নাই, তাহলে দাঁড়াবাড়ি তো কোনো দরকার থাকে না, দুমদাম দাঁড়িয়ে যাবে যেখানে ইচ্ছা।
হ্যাঁ, তুমি দাঁড়াতে বলছো
তুমি তো দাঁড়াতে বলছো রে বাবু।
তা আমি দাঁড়াতে বললেই দাঁড়িয়ে যেতে হবে? আরে আবার বলছে এরকম, আবার শোনো শোনো শোনো, এরকম করলে হয়?
দাঁড়াতে হবে না
আমি বলছি যে আবার তাহলে গাড়ির উপরে সাইকেল চালিয়ে চলে যাবে, যেমন যাই তাই করছো। যে একটা রাস্তাতে একটা ছেলে দাঁড়িয়ে আছে,
তোমার বক্তব্যটা কি আগে সেইটা বলো।
আমার বক্তব্য আমি এর সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো না।
ও তোমাকে চিনে নাই তো বললো রে বাবু, তো সেটা চিনে দাও ও তো।
চিনাবো আমি। আমি কে? আমি পৃথ্বীরাজ মিশ্র। আমি পৃথ্বীরাজ মিশ্র। তোমার নাম কি?
কেন?
কেন আমি আমার নামটা বলে দিলাম, তোমার নামটা বলবে না?
আমার নাম দীপঙ্কর।
তাহলে দীপঙ্কর নামটা বললে তো হয়ে গেল। আপনার নামটা কি?
হ্যাঁ, তো কি আছে তা?
আপনার নামটা কি?
আমার নাম কিছু নাই, না কিচ্ছু নাই।
কিছু নাই, কিছু নাই।
তোমার সঙ্গে কোনো সময় তুমি আমাকে চিনো কি?
পৃথিবীতে এত এত লোক, আমি চিনি বলছি, তুমি আমার দাদা, এই সুরটা চিনে গেছি আমি।
আমি তোমাকে চিনিনি, আমি তোমাকে চিনিনি, আমি তোমাকে চিনিনি, আমি তোমাকে চিনিয়ে নি।
তুমি আমার দাদা।
তুমি কি সম্পর্কে দাদা?
কেন ছোট একটা ভাই হতে পারবো না?
কি কারণে দাদা? না হইতে পারো না, কি কারণে হইতে পারো তুমি?
একটা সম্পর্ক আপনাকে হঠাৎ করে আমার মনে পড়ে গেল।
তুমি সম্পর্ক কিভাবে তৈরি করবে সেটা তোমার ব্যাপার। আমি তোমাকে চিনি,
যা বাবা, মনে করুন আপনি যাচ্ছেন ওইখানে, এবার হঠাৎ করে আমার দেখা হয়ে গেল, আমাকে চিনতে পারবেন?
আমি কোথায় যাই না যাই আমি তোমাকে চিনিনি, আমি না, আমি জানিনি, আমি তোমাকে দেখিনি।
জানেন না?
চলো চলো
তুমি এখানে দাঁড়াইছো, শুনো, তুমি এখানে দাঁড়াইছো, আমি তোমাকে দেখিনি, তোমাকে আমি দেখতে পাইনি।
এমন ভাবে মাছ হাত ফাত এমনি এমনি ভিজবেন না, পাই যাবে না, হাত ফাত ভিজবেন না, পাই যাবে না। না দেখতে পাইছেন। শুনুন শুনুন শুনুন, এটা কথা শুনুন, এটা কথা শুনুন, শুনুন, রাখবেন না দাদা, আমাদের ভিডিও শুটিং চলছে, ভিডিও শুটিং চলছে দাদা।
ছাড়ো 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 ছাড়ো, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কোনো সঙ্গ নাই, ছাড়ো। সেটা আমি আগেই দেখেছি, অনেক আগে দেখি, অনেক আগে দেখি, অনেক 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 আগে দেখি।
সরি সরি, না আগে দেখলে দাদা রেগে যেতেন না, না রাগ করবেন না। আমার চ্যানেল, আমার নাড়িয়ে দিন একবার, হাতটা নাড়িয়ে দিন।
এ কোথায় কোথায় বাড়ি রে?
বলছি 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 বলছি, আমাদের প্র্যাঙ্ক শুট হচ্ছে, প্র্যাঙ্ক শুট হচ্ছে, ইউটিউবের চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে, ওইটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল।
তাহলে ঠিক আছে।
হাতটা লাড়িয়ে দাও একবার, এবার হাতটা লাড়িয়ে দাও, এটা মজা করছিলাম তোমার সাথে, এবার হাতটা লাড়িয়ে দাও, হাত, এটা মজা করছি। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর আপনাদের কাছে যদি কোনো রকম প্র্যাঙ্ক করার টিপস থাকে আমাদেরকে বলুন, আমরা সেটা করার চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।
আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা ঘন্টাটা কিন্তু বাজাবেন।